হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে তুলে ধরবো যে যে আপনাদের এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন চাকরির আপডেট পেতে আপনারা এইচ এম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সামনে তুলে ধরবো যে আটশো পঁচাত্তর পদে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টারে রিক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিও আপনাদের সবাইকে অভিজ্ঞতা ছাড়াই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে আবেদনের শেষ তারিখ একত্রিশ তারিখ আট মার্চ দুই হাজার চব্বিশ বাংলাদেশ প্রতিদিনে আপনাদের প্রকাশ করেছে। তাই আপনাদের সামনে তুলে ধরবো যে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের সামনে তুলে ধরবো যে কত টাকা স্যালারি, কতদিন কাজ করতে পারবেন, স্থায়ী পদ, কী কী সুযোগ সুবিধা সব সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরবো। রিসোর্স ইন্টিগ্রেশন রিক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি এটি জাতীয় বেসরকারি পর্যায়ে বেসরকারি একটি উন্নয়ন সংস্থা। সংস্থাটি micro credit regulatory authority M R A হতে সনদপ্রাপ্ত সনদপ্রাপ্ত বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্য ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। আগ্রহীরা অতি দ্রুত দরখাস্ত আহ্বান করুন। পদের নাম জোনাল ম্যানেজার, বেতন বত্রিশ হাজার টাকা, পদ সংখ্যা পনেরো জন এবং মূল বেতন বত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর হবে বাহাত্তর হাজার টাকা এবং ছয় মাস নিয়মিত করলে পরে বেতন হবে ছিয়াত্তর হাজার টাকা, আশি হাজার টাকা। এভাবে সিস্টেম আস্তে আস্তে বাড়বে। ন্যূনতম স্নাতক পাশ, ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। দুই নম্বরে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা পঞ্চাশ জন, লেখাপড়া স্নাতক পাস, মূল বেতন ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা এবং ঋণ কার্যক্রমে ঋণ কার্যক্রমে ঋণ কার্যক্রমে এরিয়া এবং ব্যবস্থাপনা পর্যায়ে ব্যবস্থাপনা পর্যায়ে আপনাদেরকে জানানো যাচ্ছে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক যার বেতন একুশ হাজার টাকা এবং সর্বোচ্চ বাউন্ন হাজার টাকা, সর্বোচ্চ বাউন্ন হাজার টাকা। ন্যূনতম স্নাতক পাস, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে অফিস পর্যায়ে কাজ করার, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শাখা হিসাব কর্মকর্তা দুইশো পঞ্চাশ জন, স্নাতক পাস, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, যে কোনো এনজিওতে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং লাস্ট হলো পাঁচ নম্বরে ক্রেডিট অফিসার, পদ সংখ্যা চারশো জন, মূল বেতন চোদ্দো হাজার টাকা, কিন্তু লাস্ট বেতন আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। স্থায়ীকরণের পর এইচএসসি পাস, ইন্টার পাস, ঋণ কার্যক্রমে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার এলাকায় মানসিকতা থাকতে হবে। কোম্পানির নিয়ম অনুযায়ী মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, চালাতে পারতে হবে। এবং যেমন উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, ঝুঁকি ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন মোবাইল ভাতা, বাসস্থান, provident fund provident fund, loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী সমস্ত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে সুযোগ সুবিধা দেওয়া হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থী একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ খ্রিস্টাব্দের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য আবেদন করা যাচ্ছে। ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি অষ্টআশি বাই এ, সড়ক সাত বাই এ, ধানমন্ডি আবাসিক এলাকা বারোশো নয়। সবাই ভালো থাকবেন। এইচ এম online technology সম্পর্কে ভালো জান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।